আর কাজল বরণ আখি দিবসে গেলাম উইড়া রে দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার মায়ার পাখি। যাইবা যদি নিঠুর পাখি ভাসায় মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাসায় মোর আখি, এ জীবন যাইবার কালে রে দিয়া ফাঁকি।
যখন ভাব আসতেছে তখনই জুম আউট করতেছে, জুম ইন ক্যামেরা পার্সন ভালো হবে। কি হলো? আর কেটে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আসেন আসেন স্যার, আসেন,
আসসালামু আলাইকুম। সুস্বাগত জানাচ্ছি যমুনা পাড়ের চায়নাবাঁধের একদম শেষ প্রান্ত থেকে।
একবারে শেষ মাথায়।
আজকে আমাদের স্ট্রেট লাইনের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে তা অত্যন্ত চমৎকৃত আয়োজন।
না না না, আপনি রিক্সাওয়ালা কন তাড়াতাড়ি কন দিয়ে একবারে শেষ মাথায় নিয়ে আসেন, একবারে ওই যে কি বলে সিরাজ রোডের ওই শেষ মাথায়।
আপনারা জেনে খুশি হবেন, আজকের এই আয়োজনে রয়েছে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে নদী যমুনা নদী, সেই যমুনা নদীর একটা শাখা নদী ফুলজোর।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেন যে ওই ইয়া যত দূর চলে আসে একবারে শেষে চলে আসেন, সহজ কথা।
সেই ফুলজোর নদীতে লালিত যে হংস দম্পতি, তারা দীর্ঘদিন সংসার যাপন করে আসছিল, সেরকমই ছয়টা হংস দম্পতিকে সেখান থেকে ধরে নিয়ে এসে আমরা নৃশংসভাবে জবাই করি।
হ্যাঁ, যে পর্যন্ত রিক্সা আসে শেষ শেষ না হবো। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জবাই করে আজকে সেই রান্নার তুলকালাম আয়োজন চলছে। আপনাদের আমি লাইভ দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে দেখেন যে চুলা চলছে, ঢাকনার ভেতরে রয়েছে হংসের মাংসগুলো।
এটা হলো 4 নম্বর থানা। আসেন স্যার, যে মজা করছে বিশ্বাস করেন,
এগুলো তিনটা পাতিহাঁস আর তিনটা
একটু একটু ঢাকনাটা ঢাকনাটা একটু।
আমি মজাই শেষ করে ফেলি।
পুরুষ হাঁস, তিনটা মাদি তিনটা পুরুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম তরতাজা মাংসগুলো, এটা অনেক সুস্বাদু হবে। আমাদের শেফ আনসার
আমাকে ধরেন, আমাকে ধরেন, আমাকে ধরেন না কে?
সে অত্যন্ত চমৎকার রান্না করে। ইতিমধ্যেই সে ব্রাঞ্চে বিভিন্ন বড় বড় রান্না করে অনেক সুনাম কুড়িয়েছে।
মান্নাফ ভাই।
জুয়েল আজকে শেফ হিসেবে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে এখন মান্নাফ ভাইকে, যিনি লোন অফিসার। আজকের যাবতীয় খরচ খরচা উনি দেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করছেন, লোন কোনো একটা অঙ্ক ডেবিট করে। এদিকে আমাদের নগদ টাকার যিনি কারবারি সুমন, তিনি আমাদেরকে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন। সাথে রয়েছে বন্ধু তাজমিলুর, ইন্সপেক্টর পুলিশ, আমাদের নবাগত সদস্য। এই পাশে রয়েছে হচ্ছে আশিস, আমাদের গেস্ট, ও আমাদের ক্লোজ ফ্রেন্ড, ইউনিভার্সিটির ফ্রেন্ড, কিন্তু আজকে ও মেহমান হিসেবে আমাদের সাথে যুক্ত রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকজন বন্ধু কিন্তু আমাদের সাথে যোগ হচ্ছে, আরও কয়েকজন রাস্তায় রয়েছে। সব মিলায় আমাদের প্রায় 15-16 জনের উপস্থিতি আজকে থাকবে বলে আমরা ধারণা করছি। এখানে রয়েছে হলো আমন চালের খিচুড়ি আর হাঁসের মাংস। যারা স্ট্রেট লাইনে এখনো আসেন নাই তাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি এসে আমাদের রাতের ভোজে অংশ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, উপভোগ করুন আমাদের সাথেই। ও পোস্ট দিয়ে দাও।
শুধু ভালোবাসা যায়, প্রতিদান চাই না, এমনও কিছু কিছু প্রেম হয়। তোমার যোগ্য নয় এ কথা জেনে দূরে থেকেছি, হাজার কষ্ট সয়ে ভাগ্যকে হাসি মুখে মেনেছি। তোমার যোগ্য নয় এ কথা জেনে দূরে থেকেছি, হাজার কষ্ট সয়ে ভাগ্যকে হাসি মুখে মেনেছি। প্রতিদান চাই না, এমনও কিছু কিছু প্রেম হয়। কিছু প্রেম দূরে সরিয়ে দেয়, দূর থেকে শুধু ভালোবাসা যায়। প্রতিদান চাই না, এমনও কিছু কিছু প্রেম হয়।
এমন হলো, এমন হলো,
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
না, এটা আমার খুব ভালো লাগছে এই গানটা।